Fallen star, shattered dream.
এই শহরের প্রতিটি রাস্তায় প্রতিদিন দেখা মিলে হাজারো মুখ, হাজারো গন্তব্য। কেউ অফিসে যাচ্ছে, কেউ ফিরছে স্কুল থেকে, কেউ হয়তো ছুটছে হাসপাতালে। সবার পথ আলাদা, কিন্তু যানজটে আটকে যাওয়া কষ্টটা সবারই এক। পথচারী যখন হুট করে রাস্তা পার হয়, তখন চালক থেমে যায়। আবার চালক যখন নিয়ম ভেঙে এগিয়ে যায়, তখন বিপদে পড়ে নিরীহ মানুষটি। আমরা সবাই এই শহরের যাত্রী, তাই একে অপরের প্রতি একটু সম্মান, একটু ধৈর্য আর নিয়ম মানলেই এই শহরটা হবে একটু সুন্দর, একটু নিরাপদ। চালক হোক কিংবা পথচারী, রাস্তা সবার। তাই একটুখানি ধৈর্য, একটুখানি সচেতন আর একটুখানি সহানুভূতি বাঁচাতে পারে অনেক জীবন, অনেক স্বপ্ন। তাই আসুন আমরা সবাই সচেতন হই, সচেতনভাবে চলি এবং বিপদমুক্ত সড়ক গড়ি।
Echo cry, silent night.